দর্শক, আপনারা জানেন আমরা নিত্য নতুন প্রযুক্তি খামারি ভাইদের উপহার দিয়ে আসছি। তো তারই আদলে বর্তমানে সর্বোচ্চ যেটি খামারি ভাইদের প্রয়োজনীয় একটি বিষয় সেটি হচ্ছে ইমার্জেন্সি সুইচ। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত বাংলাদেশে এবং বিশ্বের অনেক ইনকিউবেটর দেখেছি আমরা, যেমন ফাঙ্কি, ডাঙ্কি, লিঙ্কো, আমেরিকান চিক্স মাস্টার, বেলজিয়ামের পিটারসাম ইত্যাদি ইনকিউবেটরে এই জাতীয় ইমার্জেন্সি সুইচগুলো ব্যবহার হয়ে থাকে না। সেখানে মেরামত করতে হয় কিংবা আপনার সম্পূর্ণ কন্ট্রোল প্যানেলটি মেরামত করতে হয়। তারই আদলে যে পদ্ধতিটি তৈরি করেছি, যাহার নাম দিয়েছি ইমার্জেন্সি সুইচ, যাহার মাধ্যমে গভীর রাতে যদি আপনার ইনকিউবেটর জ্বলেও যায়, বজ্রপাতে পুড়েও যায়, ধরুন আপনাকে বোঝানোর জন্য আমি মেশিনটি অফ করে দিলাম, অর্থাৎ মেশিনটি এখন অকার্যকর, মেশিনটি কাজ করছে না। তাৎক্ষণিক যে কোনো খামারি এই সুইচটি অন করে দিলেই মেশিনটি চালু হয়ে গেল। এতে খামারি ভাইদের গভীর রাতে ইনকিউবেটর জ্বলে বা পুড়ে বা নষ্ট হয়ে যাওয়ার টেনশন থেকে 100% মুক্ত।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজ আমরা চলে এসেছি ঢাকার বসুন্ধরা আবাসিক এলাকার অ্যাপোলো হসপিটালের দক্ষিণ পাশে দেশের সবচেয়ে পুরাতন ইনকিউবেটর তৈরি প্রতিষ্ঠান the sudden link ইনকিউবেটরে। তো এই প্রতিষ্ঠান মূলত ওনারা 1997 সাল থেকে ইনকিউবেটর তৈরি করে আসতেছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য ইনকিউবেটর রয়েছে। তো আমি যে জিনিসটি জানতে পারলাম এই ইনকিউবেটর প্রতিষ্ঠানের মালিক যে বাপ্পি হাজারী ভাই, ওনার কাছ থেকে উনি আমাকে যেটি জানিয়েছেন যে উনি আসলে খামারিদের জন্য একটি সুখবর নিয়ে এসেছেন, যেটি হচ্ছে যে অনেকেই ইনকিউবেটর যদি হঠাৎ করে নষ্ট হয়ে যায় সেটা নিয়ে অনেক দুশ্চিন্তা বা বিপদে পড়ে যান। তো যার জন্য উনি নতুন একটি আবিষ্কার করেছেন এবং এটি বাংলাদেশে উনি প্রথম নিয়ে এসেছেন। সেটি হচ্ছে যে ইমার্জেন্সি সুইচ। যদি কোনো কারণে আপনার ইনকিউবেটরটি নষ্ট হয়ে যায় সেটি আপনারা বিকল্প সুইচের মাধ্যমে আপনারা পরিচালনা করতে পারবেন। তো আজকে আমরা আপনাদেরকে সেই ইনকিউবেটর দেখাবো এবং মূলত ওনারা কি কি ধরনের ইনকিউবেটর তৈরি করতেছেন, কত ডিম থেকে ওনাদের এই প্রতিষ্ঠান ইনকিউবেটর পাওয়া যায়, সেই মেশিনগুলো আমরা আপনাদেরকে দেখাবো এবং এগুলোর প্রাইস জানাবো এবং উনি এই মেশিনগুলোর কী ধরনের ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন সেই সম্পর্কে বিস্তারিত জানাবো। তো দর্শক বন্ধুরা, আশা করছি ছোট বড় বিভিন্ন যে অটোমেটিক ইনকিউবেটর মেশিন রয়েছে সেই মেশিনগুলোর দরদাম জানতে পুরো সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে বেশ ভালো আছি, আশা করছি আপনিও বেশ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো বাপ্পি ভাই, মোটামুটি আপনাকে সবাই চেনে, যেহেতু আপনি বাংলাদেশের সবচেয়ে পুরাতন ইনকিউবেটর তৈরির প্রতিষ্ঠান, তারপরেও যদি নতুন দর্শকদের জন্য একটু পরিচয় দিতেন।
আমার নাম মোহাম্মদ শহীদুল হক বাপ্পি হাজারী। আমি 1997 সাল থেকে মূলত ইনকিউবেটর প্রস্তুত করে আসছি। এর আগে আমাকে যারা কোয়েলের জগতে পুরোনা রয়েছেন তারা আমাকে কোয়েল বাপ্পি নামে চিনতেন।
আচ্ছা, তো বাপ্পি ভাই, আপনি আমাকে যেটা ফোনে জানিয়েছিলেন যে আসলে নতুন একটা ইনকিউবেটর আপনি তৈরি করেছেন, যেহেতু আপনি ইনকিউবেটর নিয়ে দীর্ঘদিন যাবৎ কাজ করতেছেন, যে একদমই নতুন, যেটা বাংলাদেশে আর কারো কাছে না বা আপনি এনেছেন, তো সেই সম্পর্কে যদি একটু বলতেন, সেই ইনকিউবেটরটা সম্পর্কে।
আসলে সাডেন লিঙ্কের কাজই হচ্ছে নিত্য নতুন প্রযুক্তি খামারিদের উদ্ভাবন করে উপহার দেওয়া। তা এর পূর্বে আমাদের ছিল ডিস্ক হিউমিডিফায়ার, এরপরে চলে এসেছিল আমাদের মোবাইল মেসেজ, এখন বর্তমানে চলে এসেছে 100% ডিমের নিশ্চয়তার জন্য ইমার্জেন্সি সুইচ।
আচ্ছা
যেমন ধরুন একজন খামারি রাত 3টি বাজে বজ্রপাত কিংবা বৈদ্যুতিক গোলযোগে সম্পূর্ণ ইনকিউবেটরের কন্ট্রোলারটি জ্বলে গেল। তো রাত 3টি বাজে উনি ওনার ডিমকে নিরাপত্তা দেওয়ার জন্য কঠিন একটি বিপাকে পড়ে যাচ্ছেন। আর পাশাপাশি সকাল পর্যন্ত তার অপেক্ষা করতে হচ্ছে এবং সম্পূর্ণ মাদারবোর্ডটি চেঞ্জ করতে হচ্ছে। সেই ক্ষেত্রে আমাদের জাস্ট একটি সুইচ চেপে দিলেই মেশিনটি অন্য ধারায় চলতে থাকলো, যেটি 6 মাস থেকে 1 বছর পর্যন্ত চলতে সক্ষম।
আচ্ছা আচ্ছা
তো যাই হোক, উনি নিরিবিলি ঘুম থেকে উঠে জাগ্রত হয়ে উনি নিজে চেষ্টা করলেন, নতুবা আমাদের সাথে যোগাযোগ করলেন, নতুবা দক্ষ কারিগরের সাথে যোগাযোগ করে উনি মেরামত করে নিতে পারলেন।
আচ্ছা, তাহলে তো বলা যায় বাপ্পি ভাই এটা খামারিদের জন্য একদম মানে সুখবর বলা যায় একটা।
এটি একটি মাইল ফলক বলতে পারেন।
আচ্ছা আচ্ছা
এটা আসলে আমার দীর্ঘদিনের প্রচেষ্টা ছিল, যেহেতু আমি ইলেকট্রনিক্স নিয়ে দীর্ঘ বছর কাজ করি, আর আমরা একটি কন্ট্রোলার নিয়ে বিগত 27 বছর যাবত কাজ করে আসছি।
আচ্ছা, ঠিক আছে। তো বাপ্পি ভাই আসলে আমরা জিনিসটা একটু প্র্যাকটিক্যালি দর্শকদেরকে দেখাই, তাহলে হয়তো তারা ভালো বুঝতে পারবে।
দর্শকদের আসলে প্র্যাকটিক্যাল বোঝানোর জন্য আমি দেখাতে যাচ্ছি, আমাদের ইনকিউবেটর এখন চলছে একটি ধারায়।
হুম হুম আচ্ছা।
তো বজ্রপাত কিংবা বৈদ্যুতিক গোলযোগের কোনো বিশেষ কারণে বা কন্ট্রোলার ফল্টের কারণে আপনার ইনকিউবেটরটি জ্বলে গেল। তো জ্বলে যাওয়ার জন্য আমি বোঝাতে চাচ্ছি সুইচটি অফ করে দিলাম।
হুম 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 হুম
সুইচটি অফ করে দেওয়ার মানে হচ্ছে ইনকিউবেটরের ফাংশন অফ হয়ে গিয়েছে, অর্থাৎ জ্বলে গিয়েছে।
আচ্ছা আচ্ছা
তাৎক্ষণিক খামারি ভাইদের কোনো ইঞ্জিনিয়ার কিংবা বাপ্পি হাজারী কিংবা অন্যান্য কোম্পানির সাথে যোগাযোগের মাধ্যম নেই। তখন দ্বিতীয় একটি সুইচ রয়েছে, যে সুইচটি চেপে দিলেই ইনকিউবেটর চালু হয়ে গেল অন্য ধারায়, যার নাম আমরা দিয়েছি ইমার্জেন্সি সুইচ।
আচ্ছা আচ্ছা, ইমার্জেন্সি সুইচ।
অর্থাৎ বাংলাদেশের প্রতিটি খামারিদের 100% ডিমের নিশ্চয়তা পাওয়ার জন্য এই প্রযুক্তিটি করা।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আসলে আপনারা প্র্যাকটিক্যালি দেখতে পেলেন যে আসলে যদি কোনো কারণে নষ্ট হয়ে যায় তাহলে আপনাদের যে একটা ব্যাকআপ সার্ভিস একদম বলা যায়, যাতে আপনাদের কোনো ঝামেলায় না পড়তে হয়, সেই মেশিন আসলে বাপ্পি ভাই নিয়ে এসেছেন। তো ভাই এটা নিয়ে আসছেন কতদিন হলো?
এটা আমাদের প্রায় 2.5 মাস যাবত চলছে।
2.5 মাস।
2.5 মাস যাবত আমরা দেখেছি যে মোবাইল মেসেজ যখন করেছি, দেখেছি মোবাইল মেসেজ পেয়েছেন, বাট যিনি ইনকিউবেটরটি চালাচ্ছেন উনি তো একজন ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ার নন বা টেকনিক্যাল পারসন নন।
হুম হুম।
তো উনি আবার বসে রয়েছেন কখন মালিক আসবে, কখন ইঞ্জিনিয়ার আসবে। জাস্ট ইমার্জেন্সির সুবিধাটা হচ্ছে জাস্ট উনি চেপে দিলেন, চেপে দিয়ে মালিককে ফোন দিলেন যে কালকে আগামীকাল সকাল 10টা বা 11টা বা 12টা, কিংবা কিছু কিছু জায়গায় আমরা দেখেছি যে দক্ষ কারিগর আসতে চাচ্ছেন না, যে ভাই আজকে আমার কাজ আছে, তখন সেই ক্ষেত্রে উনি বললেন যে ভাই তারপরের দিন আসুন, সমস্যা নেই।
তো এটা খামারিদের মধ্যে কিরকম সাড়া ফেলেছে এই অল্প সময়?
আসলে এখন খামারি ভাইরা 100% ডিমের নিশ্চয়তা পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, তো এটা কত ডিমের ইনকিউবেটর?
এটি হচ্ছে একটি 510 ডিম ধারণ ক্ষমতার ইনকিউবেটর।
510 ডিম, এবং এটা তো অটোমেটিক নাকি?
জি, আমরা যেহেতু দেশের সবচেয়ে পুরনো ইনকিউবেটর প্রতিষ্ঠান, আমাদের তো 100% অটোমেটিক হবেই।
আচ্ছা আচ্ছা, তো এই মেশিনটার প্রাইস আপনারা কত নিচ্ছেন?
আসলে এই মেশিনটির প্রাইসটি আমরা নিচ্ছি 30,000 টাকা।
হুম হুম।
আলাপ আলোচনায় কিছুটা কমে যায়। যদি মেলামাইন বোর্ড হতো এটা আমরা 20 থেকে 22,000 টাকা বিক্রি করা সম্ভব।
আচ্ছা, আপনাদের এটা তাহলে কিসের বডি?
এটি হচ্ছে আপনার উন্নত বিশ্বে যথা আমেরিকা, লন্ডন, কানাডার দিকে তাকালে বা চায়নার দিকে তাকালে ওনারা যেই বোর্ড দিয়ে তৈরি করে সেটাকে বলা হয় থার্মোকুল ইনসুলেশন বোর্ড।
হুম হুম
তাই থার্মোকুল ইনসুলেশন বোর্ড এটা, অর্থাৎ আপনার ঘরের ফ্রিজ, যেটা ফ্রিজের বডি যত বছর যাবে, একটি ঘরের ফ্রিজের বডি ঠিক তেমনি এটা তত বছর যাবে, অর্থাৎ 20 থেকে 25 বছর আপনি অনায়াসে এই বডি চালাতে পারবেন।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে খুবই মানে শক্তিশালী মেশিন।
আর আরেকটি কথা না বললেই নয়, আমাদের 1000 ডিম ধারণ ক্ষমতার একটি ইনকিউবেটরে আমরা পরীক্ষা করে দেখেছি বিগত দিনের অভিজ্ঞতার আলোকে মেলামাইন বোর্ড কিংবা নর্মাল শিটের বোর্ডগুলোতে 600 থেকে 800 ওয়াটের হিটিং এলিমেন্ট যথা বাল্ব কিংবা হিটার লাগতো। আমাদের 1000 ডিমের ইনকিউবেটর মাত্র 200 ওয়াটের বাল্বে চলছে।
আচ্ছা আচ্ছা, আর এই মেশিনের কি ধরনের ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন আপনারা?
আমাদের ইনকিউবেটরের কন্ট্রোলারগুলোর খামারিরা ঘরে বসে মেরামত করতে পারছেন, যেহেতু আমরা পাশে একটি ভিডিও দিচ্ছি। আর এক বছর কন্ট্রোল প্যানেলের মাদারবোর্ডগুলোর যে কোনো সমস্যা আমরা বিনা পয়সা করে দেই, বিভিন্ন মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে বা অনলাইন সাপোর্টের মাধ্যমে খামারিরা করতে পারেন। আর এটি সাধারণত 1-2 বছরে তেমন কোনো সমস্যা হয় না।
আচ্ছা
আর ইমার্জেন্সি সুইচ থাকাতে এখন 100% নিরাপত্তা।
আচ্ছা, তো বাপ্পি ভাই, এই যে ইমার্জেন্সি যেই সুইচটা রয়েছে, এটা কোন কোন মেশিনে আপনারা দিচ্ছেন, না সব মেশিনে আপনারা দিচ্ছেন?
আমরা সকল মেশিনে ইমার্জেন্সি সুইচ দিচ্ছি, সকল মেশিনে।
সকল মেশিনে। আচ্ছা, তাহলে এটা কত ডিম থেকে শুরু হয়েছে আপনাদের এখানে?
এটা আমাদের 160 থেকে শুরু হয়েছে, 160, এরপরে আপনার 306, 510, 1020, 5010, 15,000, 20,000, 50,000, এইভাবে 1,15,200 ডিম ধারণ ক্ষমতা পর্যন্ত আমরা করছি।
এটা করেছেন, ঠিক আছে।
জি,
চলেন আমরা আপনার আর দুই একটা মেশিন দেখি। তো বাপ্পি ভাই, এটা কত ডিমের incubator machine?
এটি হচ্ছে 1020 ডিম ধারণ ক্ষমতার ইনকিউবেটর।
আচ্ছা আচ্ছা, একদম টার্ন করতেছে, দর্শকদেরকে দেখায়। দর্শক আপনারা এই যে খেয়াল করুন, অটোমেটিক যে বিষয়টা, এটা কিন্তু ওই যে মেশিনটা আস্তে আস্তে টার্ন করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কত ডিম বলছেন?
এটি হচ্ছে 1020 ডিম ধারণ ক্ষমতার ইনকিউবেটর।
হুম হুম।
এটা it will deflect front or back side each and every hour. প্রতি ঘন্টা এটি সামনে 1 ঘন্টা কাত হয়ে থাকবে, 1 ঘন্টা পেছনে চলে যাবে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কি কি মানে কোন কোন পাখির মানে পশু পাখির ডিম ফোটানো সম্ভব
আসলে ট্রে চেঞ্জ করলে পৃথিবীর যে কোনো ডিমের মেশিন, যে কোনো সাইজের ডিমই আপনি ফুটানো সম্ভব, ট্রে চেঞ্জ করা হয়।
যদি ট্রে চেঞ্জ করা হয়? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই মেশিনটার প্রাইস নিচ্ছেন কত আপনারা?
এটা আমরা বিক্রি করছি 45,000 টাকা। দর্শকদের গাথাতে আর একটি জিনিস না দেখালে নয়, এ হচ্ছে মেলামাইন বোর্ড।
হুম হুম। আচ্ছা এটা,
মেলামাইন বোর্ডের পুরুত্বটা একটু দেখুন,
আচ্ছা দর্শক, আচ্ছা এটা মেলামাইন বোর্ডের পুরুত্ব।
পুরুত্ব। আর আমাদের এটি হচ্ছে 1.5 ইঞ্চি মোটা। আর যারা লোকাল করছেন এদের মধ্যে আমাদের 74 জন থেকে 75 জন কর্মচারী এবং কাস্টমার রয়েছেন। সকলকে জানাই সুস্বাগতম। তো এখানে লক্ষ্য করলে দেখবেন যে এই মেলামাইন বোর্ড দিয়ে যারা ইনকিউবেটর করছেন, ভিতরে কিন্তু এক প্রকার টেম্পারেচার ধরে রাখার জন্য তারা পি ফর্ম ইউজ করছেন, কারণ তারা নিজেরাই জানছেন যে এটি আসলে সঠিকভাবে টেম্পারেচার ধরে রাখতে পারে না এবং এটি পানি পড়লে ফুলে ফেপে নষ্ট হয়ে যায় খুব দ্রুত। আর এই জায়গায় যে আমাদের যে বডি, এগুলো চোখ বুজে অনায়াসে 20 থেকে 25 বছর চালাতে পারবেন এবং স্বল্প বিদ্যুৎ খরচে দেখতেও স্মার্ট, স্ট্যান্ডার্ড কোয়ালিটি এবং হাই কোয়ালিটি এবং ইন্টারন্যাশনাল কোয়ালিটি স্ট্যান্ডার্ড মডেল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বাপ্পি ভাই, চলুন আমরা আরো দুই একটা মেশিন দেখি। তো বাপ্পি ভাই, আমরা তো বড় দুইটা মেশিন দেখলাম, মাঝারি এবং বড় সাইজের। এবার একটু ছোট মেশিন সম্পর্কে যদি বলতেন।
আসলে খামারি ভাইরা দীর্ঘদিন যাবৎ আমাদের রিকোয়েস্ট করে আসছেন যে বাপ্পি ভাই, আপনারা দেশের পুরানো ইনকিউবেটর প্রতিষ্ঠান হিসাবে এমন একটি ইনকিউবেটর করুন যেখানে আমরা কন্ট্রোলারের 100% নিশ্চয়তা পেয়ে থাকি। যেমন আমি চায়নাতে বেশ কয়েকবার গিয়েছি, তো W1209 যে ইনকিউবেটর কন্ট্রোলার, এগুলো আমরা 72 থেকে 95 টাকার মধ্যে আনতে পারতাম, বাট ওগুলো ওয়ান টাইম ইউজ করা যায়, এগুলো মেরামত করা সম্ভব না।
হুম
পাশাপাশি অনেকে বলেন যে ভাই ছোট ইনকিউবেটরে ডিম হাতে লাড়তে হয়, তো তারই আদলে আমরা এই ইনকিউবেটরটি করেছি, যেটির কন্ট্রোলার আমরা 2 বছর পর্যন্ত নিরাপত্তা দিব।
হুম
আমাদের প্রতিটি ইনকিউবেটর কন্ট্রোলারই 2 বছরের ওয়ারেন্টি থাকে, পাশাপাশি এইটিরও 2 বছরের ওয়ারেন্টি থাকবে।
হুম হুম।
আর এটি হচ্ছে অটোমেটিক টার্নিং সিস্টেম। দেখতে পাচ্ছেন দর্শক, আমরা একটি নতুন প্রযুক্তিতে ডিম টার্নিং করছি। এটি আমাদের নিজস্ব ঘরোয়া বানানো। ডিমের দিকে একটি দাগ রয়েছে, দেখতে পাচ্ছেন ডিমটি ঘুরে যাচ্ছে। তো অনেক খামারি আমাদের প্রশ্ন করে থাকেন, বাপি ভাই এমন একটি প্রযুক্তি করুন যাহা ছোট ইনকিউবেটরের মাধ্যমে ডিমগুলোকে ঘুরাবে।
আচ্ছা দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা আস্তে আস্তে কিন্তু এই যে দাগটা কাইট হয়ে গেছে, মানে ডিমটা যে ঘুরতেছে এটা কিন্তু বোঝা যাচ্ছে।
জি, আর এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, পাশেও আরেকটি ডিম রয়েছে, এগুলো ঘুরছে।
হুম হুম।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ রয়েছে কত মিনিটে ডিমটি টার্নিং করবে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা। হুম
আর শুধুমাত্র যে RS system humidity রয়েছে, রিলেটিভ হিউমিডিটি, যেটা রিলেশন রেখে রিলেটিভ হিউমিডিটিটি নিয়ন্ত্রণ করে, তো সেই সিস্টেমটি এখানে শুধু হিউমিডিটি অ্যানালগ, টার্নিং অটোমেটিক।
হুম হুম। আচ্ছা আচ্ছা
এই কন্ট্রোলারে যদিও আমরা কুলিং ব্যবহার করি না, তথাপিও কুলিং সিস্টেমটি রয়েছে।
আচ্ছা আচ্ছা। এটা কত ডিমের মেশিন?
এটি হচ্ছে আপনার 50 থেকে 60টি দেশি মুরগির ডিম ঢুকানো যাবে।
50 থেকে 60টি।
জি, এটি আমরা 3800 টাকা বিক্রি করব।
আচ্ছা, এটা হচ্ছে 3800 টাকা।
জি,
তো বাপি ভাই, এখানে আমরা আরেকটা ইনকিউবেটর দেখতেছি, এটা কত ডিমের ইনকিউবেটর?
এটি আসলে 56 ডিমের মেশিন, এটা ছোট, এগুলো আমরা 4500 টাকা করে বিক্রি করে থাকি।
এটা 56। হুম হুম। আচ্ছা আচ্ছা
আর এটির টার্নিংটির মূল্যই রয়েছে প্রায় 1500 টাকা থেকে 2000 টাকা শুধু টার্নিং, এটি চাইনিজ টার্নিং।
টার্নিং এর। আচ্ছা আচ্ছা, এটা হ্যাঁ চাইনিজ আমরা দেখতে পাচ্ছি, এটা চায়না মেশিনের।
আর এটার হিউমিডিটি সিস্টেমগুলো উপরে সঠিকভাবে লক্ষ্য করলে দেখবেন উপরে ছোট ছোট ওয়ান টাইম গ্লাসের মাধ্যমে হিউমিডিটি পূরণ করা হয়।
আচ্ছা আচ্ছা, এই যে এটা। বাপ্পি ভাই, আমরা আরেকটা মেশিন দেখতে পাচ্ছি, এটা কত ডিমের ইনকিউবেটর
আচ্ছা, এটা আসলে 80 থেকে 100টি দেশি মুরগির ডিম ঢুকবে এটাতে।
এটাতে? আচ্ছা আচ্ছা,
এটা আমরা বিক্রি করব 4000 টাকা।
হুম হুম,
আর এটি 56 ডিমের, যেহেতু মেলামাইন বোর্ডের, আসলে আমাদের কাছে কিছু চাইনিজ ট্রে রয়েছিল বিধায় আমরা এগুলোকে 4 থেকে 4500 টাকা বিক্রি করব।
আচ্ছা আচ্ছা,
আর এই বক্সটি তৈরি করতেও 1500 টাকা খরচ হয়েছে।
হুম হুম,
আর এটি আমরা 3800 টাকা বিক্রি করব।
3800 টাকা। এটা কত ডিম?
জি, এটা আপনার 50 থেকে 60টি দেশি মুরগির ডিম ঢোকানো যাবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন একদম ছোট থেকে বড়, আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী অর্ডার দিয়ে মেশিন তৈরি করে নিতে পারবেন।
আসলে দীর্ঘদিন যাবৎ বিভিন্ন খামারি ভাইরা ফোন করে বলছেন যে ভাই আমরা চাইনিজ কন্ট্রোলারগুলো ব্যবহার করছি, সঠিক টেম্পারেচার আসলে হচ্ছে কি না বা টার্নিং করছে না। তো এটার মধ্যে সকল গুণাগুণের সমন্বয় রয়েছে, অর্থাৎ এই কন্ট্রোলারের মধ্যে কুলিং সিস্টেমও রয়েছে।
হুম হুম,
ইচ্ছা করলে দর্শকরা এখানে কুলিংও লাগাতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
যদি আমরা ছোট ইনকিউবেটরে কুলিংটা লাগাই না, টেম্পারেচারটা কন্ট্রোল করবে, টার্নিং করবে, কুলিং করবে, আর এই মিটার দেখে হিউমিডিটি ওনারা অ্যানালগভাবে কন্ট্রোল করবে।
ঠিক আছে।
হিউমিডিটি অ্যানালগ কন্ট্রোল করতে পারলে মোটামুটি ভালো পার্সেন্টেজ দেশি মুরগির বাচ্চা পেতে পারে অনায়াসে।
আচ্ছা, তো বাপ্পি ভাই, আমরা মোটামুটি আপনার এখানে যে মেশিনগুলো দেখলাম একদমই ইউনিক বা অন্যদের চেয়ে একটু ব্যতিক্রম এবং খুবই আসলে মানসম্মত বলা যায় এবং অনেক সুযোগ সুবিধা সম্পন্ন। তো অনেকেই এই মেশিনগুলো ক্রয় করতে আগ্রহী হবে, যারা খামারি ভাই বোন রয়েছে, তো তারা যদি আপনার কাছ থেকে মেশিনগুলো সংগ্রহ করতে চায়, তারা আসলে কিভাবে এই মেশিনগুলো আপনার কাছ থেকে সংগ্রহ করতে পারবে?
আমাদের আসলে শতকরা 90 থেকে 95% ইনকিউবেটরগুলো কুরিয়ারের মাধ্যমে যায়, আমাদের 1000 ডিম ধারণ ক্ষমতা পর্যন্ত।
হুম,
এর উপরের ইনকিউবেটরগুলো আমাদের আপনার পিক আপ বা এসে পিক আপের মাধ্যমে নিয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, তো যোগাযোগের জন্য আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
আচ্ছা, আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে 01712263573।
হুম হুম,
আর আমার পার্সোনাল নাম্বারটি হচ্ছে 01762144941।
আচ্ছা আচ্ছা বাপ্পি ভাই, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো, আমাদেরকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন।
আপনাকে অনেক ধন্যবাদ যে আপনি সুদূর নরসিংদী থেকে অনেক কষ্ট করে এসেছেন, এজন্য খুব ভালো লাগলো।
আচ্ছা।